ছোট লোকের বাচ্চা কোথাকার। কি অবস্থা
বাচ্চা বাইরে বাইরে বাড়ি কি বানাতে আমি ফকিনির বাচ্চা।
ধরা মনে খাইছিস নি? হ্যাঁ মায়া লোক না।
চার মাস জেল করছে।
হ্যাঁ
চার মাস জেলে আছিলাম।
উরাল্লা চার মাস জেল খাচ্ছে দেখছো?
চার মাস জেলে আসিলি, তাই নাইছিস কি করতে? টাকা না থাকলে বাপে পোলারে ভালোবাসে না, মায় মাইয়ারে ভালোবাসে না, আর তুই তো বেটা স্বামী। মানুষে মাইয়া জামাইরা বিদেশ তাই গাড়ি লইয়া টাই স্যুট ব্লেজার পইরা, আর তুই কেমন আইছস?
দুইটা গাড়ি বইরা লাখে জানছে, বারোটা লাখে আমি গেটের সামনে লাইন দিয়ে ধরে রাখছে।
পাশের বাড়ি
ওর ওর লাইন দিয়ে সিরিয়ালে সিরিয়ালে রাখছে। আমি দীক্ষা অবাক হয়ে গেছি গা, আমি কিন্তু ঘরে ঢুকাই না কে, ওখান দিকে ও বাইরে হয়ে গেল গা। আমি দৌড়াইলাম, আয় দেখি এই অবস্থা। তোমার
ওই দিয়ে আইসে বেটা কাঙ্গালির বেশে।
কাঙ্গালির বেশি তাই গো, ও কি ভালো সুটকুট বেরিয়ে তুমি যাচাই বাছাই করতে আইছে, তোমরা অরিজিনালি ওই ভালোবাসো কিনা।
আবার কে আসলো? কে আপনি? কে আপনি? কে আপনি? ও তুমি, তোমার এই অবস্থা কে? এরকম কে করছে? আব্বু, আব্বু,
কি হয়েছে চিল্লাইতেছিস কে?
দেখো তো চিনতে পারো কি না?
না
ভালো করে ঘুরে দেখো, এটা তোমার জামাই, চিনো না? দেখে
ঠিকই তো। কিরে বান্দির ভূত, মানুষের মাইয়া জামাইরা বিদেশ তাই গাড়ি লইয়া টাই স্যুট ব্লেজার পইরা, আর তুই কেমন আইছস? কিরে তোর বোনাস মোনাস ছাড়া আলাইছে সব।
দেখো না চোখে, এই জায়গায় এই জায়গায় দেখছো?
হ্যাঁ ধরা মনে খাইছিস নি? হ্যাঁ মায়া লোক না।
চার মাস জেল করছে।
হ্যাঁ
চার মাস জেলে আছিলাম।
উরাল্লা চার মাস জেল খাচ্ছে দেখছো?
চার মাস জেলে আসিলি, তাই নাইছিস কি করতে? এই অবস্থা লেহে নাই লিখে।
ও এখানে থাকে, এখানে আসছে।
আমি ওই জায়গায় থাকলে তার আসলে লাগবে ওই জায়গায়। হ্যাঁ
আরে বান্দির ভূত, মানুষের মুখটা দা আমু কেমনে আমি? হ্যাঁ মানুষের জামাইরা বিদেশ থেকে আইলে ঢাক দোল পিটায়া সবাই দেখতে আয়, আর আমার বাইত কি আইব?
কি দেখতে হবো? চুর দেখতে হইব।
হ্যাঁ
এই বেরো থেকে, বেরো।
কি সব এটা কে?
সম্রাট শাহজাহানের পুত।
কার পুত?
সম্রাট শাহজাহান আসলো না, মোগল সম্রাটের বংশধর ওইটা।
হ্যাঁ, সম্রাট শাহজাহানের পুতের এই অবস্থা কাব্বা?
জিগা ভালো করে।
কিনলে গেছে জিগা।
কিরে যাকে কথা নিতেছস? এ আপা, এটা জামাই না?
এতক্ষণ চোখে কি দেখছস?
তো এই অবস্থা কে? তুই বাঘের বুকে লড়াই লেছে, মারছে কে?
মায়ের মোর খায়া সব বসকে গেছে, এই জন্য চিনা যাইতেছে না, বুঝছো?
এই বান্দির পুত, এই নিয়েছিস লিখে তুই
ধরা খাইছে, চার মাস জেল খাটছে।
তোর লোক কথা কইতেছিস গেলে বাইতে বাইরে করো না কি লিগা?
আমার মনে হয় কি জানোস, এয়ারপোর্টে আয়া কে লাগেজ মাগেজ ধরে চুরি করতে লইছিল, ধরে গাড়াই দিছে। দেখ না পুরো ব্যাটারি ম্যাটারি বাইর করে আলিছে।
না বাসি তো ভেঙে গেছে আব্বা।
এই বেরো, বেরোতে বলতেছি না, উঠ, বেরো, বেরো, উঠ।
খারাপ,
ভাইয়া আর ভালো লাগতেছে না এরকম।
চুপ থাক, ওঠ ওঠ।
কই যাবো আমি? আমি
বাচ্চা কই যাবি? কই যাবি তুই? জানিস তো কই যাবি?
আমার বাড়ি ঘর তো এইটা,
কি কার বাড়ি?
আমার বউ এখানে থাকে, আমি কোথায় যাব?
তোর বউ কোনটা? কোনটা তোর বউ?
তুমি
আমি তোর বউ? আমি তোর বউ? আমি তোর বউ? আমি কোনো চুরের বউ না।
এই বান্দির বউ, তোর বউ আগে আসল হনার নাই। অন তুই কই থাকবি না থাকবি এটা তোর ব্যাপার। আর নাইলে এক কাম কর, বিবি কুলসুম আবাসিক হোটেল আছে না, ওটার মধ্যে গিয়ে থাকবা যা।
বা তিন চার মাস ধরে না একটু সমস্যা, যা আগে তো আমি প্রতি মাসে আপনাকে টাকা দিছি, আমার তো এখন একটু খারাপ সময়, এটা আপনারা দেখবেন না।
তো দিবি না কিনলে দেবো।
এই ফকিনি পুত, আমার মুখ তর্ক কর সবার। হ্যাঁ, এই কি লিয়েছিস তুই? আমরা এই ঈদের ভিতরে কত আশা করে রয়েছি, তুই টাকা পয়সা লয়ে যাবি, আমরা দুমছে মার করবো, আর তুই কি করতে আইছিস? হ্যাঁ, এই বান্দির পুত, তুই আইছিস কি? বাইর
বের করো তো ভাইয়া, বের করো।
আর আনবো করতে নিজেই তো ধরা খাই আইছে।
আব্বা আমার তো আপনারা ছাড়া আর কেউ নেই।
হুম,
দেখছো কি কয়?
এক কাম কর,
শোনো,
এই পাছা পাছা,
আমি থাকি আমি থাকি এখানে,
বেরো তুই, বেরো। ভাইয়া ধরো তো, বের করে দাও তো। এই তুই আমার পাশ তো, তোর আমার দেখতে ইচ্ছে করতে। পাছা পাছা,
আমি তোমার বাড়িতে কাজ করে দিই।
তোর মতো মানুষের আমার দরকার নেই, বুঝছো না? আমার বাসায় কাজের মানুষ আছে। তুই পাছা পাছা, ভাইয়া তুমি বের কর না।
এই তুমি না কইতা আমারে, তুমি আমার অনেক ভালোবাসো।
আগে বলছি, আগে তো তোর টাকা ছিল বলছি, এখন তোর কাছে টাকা নেই, তুই তো আমার ভিক্ষুক হয়ে গেছ, তুই তো নিজে খাইতে পারবি না।
আব্বা আমি আপনার বাসার কাজ করবো না,
এই তোমার বাসায় কাজের লোক আছে?
ভাইয়া আপনার বাসায় কাজ করুন, যা করবেন তা করুন,
পাশা পাছার পাছার, ছোট লোকের বাচ্চা, পাছার।
প্লিজ তোমার বাসায় আমার রাও, আমার বাড়ি করে দিয়ে না।
এই বোন পাছার, ওঠ, ফকি বাচ্চা, যা যা। আর ওই তুই বারবার কথা তোর বাড়ি, তোর বাড়ি কি রে তোর বাড়ি?
আমার বাড়ির কথা তো কই নেই,
হ্যাঁ বুঝতে তা কার বাড়িতে থাকবি তুই?
হ্যাঁ
কার বাড়িতে থাকবি?
থাক, মারিস না, ওঠ।
আমার আমারও টাকা আছে বাড়িতে,
কি আছে?
দেখ সব বা কি কর, ওর বলে টাকা আছে এই বাড়িতে।
আমি অনেক আমি অনেক টাকা দিছি।
কি করে দিছিস তুই? কি করে দিছিস?
হ্যাঁ খারাপ টাকা দিছিস, তোর বউ আছিল না? তোর বউর ভরণ পোষণ আছে না?
আমি কিছু চাই না আব্বা।
তোর তোর দিলে এসে তুই চাবি। ওঠ ওঠ।
না শোনো শোনো না প্লিজ, আমার যাইতে দিও না।
পাছা। এই তুই পাছা তো, পাছা।
আমি তোমার বাসা সবাই কাপড় চাপড় ধুয়ে দিবি, আমার রাত
তোর আমি বলছি যে আমাকে বাসায় কাপড় চোপড় দাও তুই।
হে বেটা, আশি হাজার টাকা তো ওয়াশিং মেশিন আনছি,
আমি সব কাজ করে দিব না আব্বা,
তোর করণ লাগবো না।
এরকম করো না।
তোর মতো জামাই আমার দরকার নেই, তুই যা তো, তোর আমি ডিভোর্স পেপার পাঠিয়ে দিব, তুই বেরো যা।
তুমি না তুমি না তুমি না সবসময় রাত্রে কইতা যে তোমার আমি কোনোদিন ছায়া থাকতে পারবো না, কইতা না?
ওটা তো আমি আগে বলছি, এখন আর বলতেছি না।
আমার টাকা না দেখে আমার ভালোবাসবে না
না, টাকা থাকলে ভালোবাসা থাকে, টাকা না থাকলে ভালোবাসা থাকে না, বুঝোস না? টাকা না থাকলে ভালোবাসা জ্বালা না। পাল
এই বেটা, টাকা না থাকলে বাপে পোলারে ভালোবাসে না, মায় মাইয়ারে ভালোবাসে না, আর তুই তো বেটা স্বামী।
আব্বা?
কি
আপনার মেয়ে কিন্তু আমরা প্রতিদিন রাত্রে কইতো যে জানো তোমার আমি অনেক ভালোবাসি, আমি তোমার ছাড়া থাকতে পারবো না।
হুম, আইসে আমার নেকা রে, আইসে নেকা।
এমন করবো না, আমি থাকি আব্বা আপনার বাড়ি
পা ছাড়বি?
থাক।
ছাড়বি পাও, পাও ছাড়বি?
ও তুমি একটু লাত্তি দাও তো, একটা লাত্তি দাও।
একটা সিনার আড্ডি ভেঙে গেলাম লাগতি। ওঠ ওঠ।
এই বেতা কথা বলে যে ফকির বাচ্চা। বাইরে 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 থাকলে ফকিরের বাচ্চা।
ছোট লোকের বাচ্চা কোথাকার।
এটা কে?
দেখা ভালো করে চিনতে পারোনি।
আম্মা ভালো,
ভালো করে দেখো, ভালো করে, এই যে দেখো ভালো করে, কেউ চিনতে পারছো?
কে এটা?
এটা বোম্বের নাম করা হিরো আছে না সুনীল দত্ত, এর ছেলে সঞ্জয় দত্ত।
চিনো না?
আরে কিসের এটা সঞ্জয় দত্ত? এটা তোমার জামাই।
আবার জিগাইলে কে?
তোমার এই অবস্থা কেন?
এই অবস্থা কোনো কি হইব? শেরওয়ানি আর পাকড়ি পরে আইব, ধরা খাইছে, বিদেশতে পাঠা দিছে লাত্তি দিয়া। দেখো না খাড়ায় মারায় কি করছে, পিস্টন মিস্টন খোলা হালাইছে সব, নাকের বারিন্দা বাড়ায় হালাইছে। এই যে
ওর এই জায়গায় বহায় রাখছো কেন? বাইর করো।
আমার জানো না তো চার মাস জেল খাটাই নিয়ে এসছি, বুঝছো?
এই দাঁড়া দাঁড়া, কি দেখো চেহারা, বাইর কর।
এই ভাইয়া বের করো তো।
এই তুই বাইরে হবি না? আমি তো ভালো মতো তুই বাইরে হবি না?
আম্মা আপনার বাসা সব কাজ করে দিলাম, থাকি।
আমি বাসায় কামের লোক আছে বাবা, আপনি বাইর হন। বাইর কর।
এই বেটা, এই জনসিনা খাড়ায় রেছিস কে?
এই ওঠ উঠ বান্ধের পুতো।
কি অবস্থা,
বাইরে বাচ্চা, বাইরে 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 কি শোনা আপনি আমি ফকিনির বাচ্চা।
বাইর কর।
এই এই যে রেসলিং ফাইটারের মতো, বুঝছ? ওই যদি খালি ভিতরে ঢুকে তোমার আড্ডি বাসটি আলাদা করে আলাম। কি কইছিস চারিস কে? এই বেটা, ওই যেমন ঢুকতে না পারে ভিতরে।
আমার না কয়ে তোমার মায়ের কও।
এই যে ম্যাডোনার মাইয়া সারাদিন তো সাজুগুজু করে থাকেন, ভুলেও কিন্তু ফোন টোন দিয়ে না পারো রে।
আব্বু তুমি যে কি কও না, আমি তোরে ডিভোর্স দিয়ে দিব, আমি কি ওর কাছে যাবো নাকি?
হ্যাঁ মনে থাকে জানে এটা।
আব্বা বুঝলাম না, তুমি জামাই বাইরে গেল কি লিগা? হ্যাঁ,
কি করবো, শোকেজে সাজা রাখবো?
তার মানে তুমি বাইক করে দিছো?
হ্যাঁ রে বেটা, বাইর করুম না কি করুম? কোলে লইয়া নাচুম।
এই বাইরে কি করবো? ওরা চুমাইবো?
কি করছে?
কি করছে? চারি মাস জেল খাচ্ছে, চারি মাস।
জেল করছে? হ্যাঁ আব্বা তুমি কাজটা ভালো করছো, তুমি আসলে একটা মাথা মোটা, আর এটা পুরাই বলো।
আমি বলো, তুই বলো, তোর বাপ বলো, তোর চোদ্দ গোষ্ঠী বলো।
কে বলত, কে বলত?
না মুখ বুঝতে পেরে গেছে গা।
আরাম জাদা কোনো না।
রাখো আব্বা, তুমি আসলেই বলো। আর তোর মাথা কি গিলু নাই? হ্যাঁ, তোর মাথা বড় কি গোবর? গোবর ক গোবর মনে করছিলাম তোর মাথায় বুদ্ধি আছে, তুই এর মতোই হয়ে গেছিস গা।
তোমার সমস্যাটা কি?
সমস্যা তো আমার না, সমস্যা আছে তুমি সবার ভিতরে। তুমি জামাই লাগে তোমরা এরকম করলা কি লিগে? ঘরের তো বাইক করে দিলে কি লিগে?
কি করবো কাঙ্গালি রে হেনে? হ্যাঁ, আর হয় বয় বয় খাও তো কি
ও কাঙ্গালি? হ্যাঁ ও কাঙ্গালি, কথা কথা কে? ও কাঙ্গালি। বাইরে যায় দেখো দুইটা গাড়ি বইরা লাখে যাচ্ছে, বারোটা লাখে আমার গেটের সামনে লাইন দিয়ে ধরে রাখছে।
পাশের বাড়ি
ওর ওর লাইন দিয়ে সিরিয়ালে সিরিয়ালে রাখছে। আমি যে অবাক হয়ে গেছি গা, আমি কিন্তু ঘরে ঢুকাই না কে? ওখান দিয়ে ও বাইরে হয়ে গেল গা। আমি দৌড়াইলাম, আয় দেখি এই অবস্থা তোমার।
তো ওই দিয়ে আইসে বেটা কাঙ্গালির বেশে।
কাঙ্গালির বসে তাই গো, ও কি ভালো সুটকুট বেরিয়ে গো? তুমি যাচাই বাছাই করতে আইছে, তোমরা অরিজিনালি ওরে ভালোবাসো কিনা?
এটা একটা কথা হইল,
এই তুই হাসা করতেছিস, মিশা কথা কইতাছস?
যা বাইরে যা, দেখতে যা, বলদের বাচ্চা বলদ, যা যা।
বলদের বাচ্চা বলদ,
বলদের বাচ্চাই তো। তোমরা কি কাজটা ঠিক করছো? একবারে ঠিক করো নাই কা। ও আসছে, ওরা জিগাইতা কি হইছে না হইছে, এগুলা না জিজ্ঞেস করে ওরা মনে মারছো। দেখলাম এই জায়গায় কালা নাক নুক ফাটা, মারছো তোমরা?
নাক নুক ফাটা উড়ি লুয়ে আইসে ওই। এরপরও ঘাটটা দিছি কড়া ঘাট, আমিও মারছি, ওই যে র্যাম্বো মারছে।
কাজটা আব্বা তুমি ভালো করো নাই কা, একবার একটা খারাপ কাজ করছো। তুমি আমার একটা ফোন দিতে পারতো, আমার ফোন দিছো? হ্যাঁ
আব্বা সব সত্যি লইয়ে দিতেছে গা, সব লাকি বড় বড়।
আব্বা সব সত্যি বড় বড় লাগে, সব বড় করে বড় করে মালিক লিগা। হ্যাঁ ওর জিগাইতে পারলি না? পরিস্থিতি বুঝছস? পরিবেশ পরিস্থিতি না বুঝছেই গাড়াইছো, খালি হাত চলে।
ও আচ্ছা, তাহলে গেটের সামনে যে লাগেজ গুলো দেখছি এগুলো ওই আনছিল?
হ্যাঁ আপনি জানেন না, বুঝেন নাই, দেখেন নাই।
আমি কেমনে জানবো?
আর তুমি আব্বা, তোমার এই যে মনে করো যে চুল পাকছে না বাতাসে আব্বা, কিছু কিছু মানুষ কয় না ওই মুরব্বীটার বাতাসে চুল পাকছে, তোমার এই অবস্থা আব্বা। ভালোই করছো, বছর বছর ভাঙিস, বিদেশ তো পাঠাইতো না, কসর কসর করে নিয়ে ভাঙছো, এইটা খাও ওইটা খাও, এই জায়গায় যাও ওই জায়গায় যাও, মার্কেট করো। হ্যাঁ কই রোহন ভালো করে লিপস্টিক ঘষিস বেশি করে, শাড়ি পরিস, আর না হলে ওই গার্মেন্টসে যায় চাকরি করবে, আমি আর খাইতে পারব না তো করে সাইজ গাইতে।
ও আব্বা, ভাইয়া কি কয় এগুলা?
বুদ্ধিজীবীর বুদ্ধ ওই গাওয়ায় খাড়া খাড়া কত সুন্দর বুদ্ধি দিয়ে গেল।
এই জায়গায় দাঁড়ায় থেকে সলা পরামর্শ না কইরা চলো বুঝা বুঝা লইয়া আহো। আহো না কেন?
এই বুড়া হইলো লড়তেছে আহো।
তোমরা যাও, আমি গিয়ে গাড়াই যে গান গাড়াইছি স্যার, তোমরা গিয়ে গাড়াই নিয়ে।